সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই মুহূর্তে আমরা ইটিভির সামনে অবস্থান করছি। এফটিপিওর যেই কর্মসূচি, সেই কর্মসূচির আন্দোলনে আমরা আপনাদের সাথেই আছি।
টেলিভিশনটা কার? আজকে যারা দাঁড়িয়েছি এই টেলিভিশন চ্যানেল আমাদের। কি হবে আমাদের? একুশে টেলিভিশন যেদিন প্রতিষ্ঠিত হয়েছিল সেদিন থেকে শুরু করে আমরা নাটক নির্মাণ করেছি, আমরা নাটক লিখেছি, আমরাই অভিনয় করেছি। আমাদের নাটক নির্মিত নাটক প্রচার করে আজকে একুশে টেলিভিশন এই জায়গায় দাঁড়িয়েছে। একুশে টেলিভিশন আমাদের, সেই টেলিভিশনেই আজকে আমাদেরকে বাদ রেখে বিদেশি সিরিয়াল চালানো হচ্ছে, নিজের ঘরে প্রবেশের পথ বন্ধ করে দেওয়া হচ্ছে। এই প্রবেশ বন্ধ দ্বার আমরা খুলে দিতে চাই। সাধারণ দর্শকের মানসিক অবস্থাকে, সাধারণ দর্শকের ইমোশনকে পুঁজি করে তারা যে আজকে এই দুই নম্বর ব্যবহার শুরু করেছে, আমরা তার নিন্দা জানাই। আজকে আমরা একুশে টেলিভিশনের সামনে দাঁড়িয়েছি, আমরা বলতে চাই আমাদের টেলিভিশন আমাদেরকে সুযোগ করে দিতে হবে। আজকে যারা আপনারা কর্মকর্তা কর্মচারীরা আছেন, এই টেলিভিশন চ্যানেল শুধু আপনাদের না, আপনাদের নিয়ম, আপনাদের নীতি, আপনাদের ইচ্ছাকৃত ইচ্ছার কারণে আজকে টেলিভিশন চ্যানেলের দর্শক সরে যাচ্ছে। একটা বারের জন্য খেয়াল করছেন না যেভাবে আপনারা বিজ্ঞাপন চালাচ্ছেন, যেভাবে আপনারা আপনাদের খেয়াল খুশি মতো অনুষ্ঠান প্রচার করছেন, তাতে করে দর্শক আজকে টেলিভিশন থেকে চলে অন্য জায়গায় সরে যাচ্ছে। কিন্তু দোষারোপ করছেন আমাদেরকে। এই দোষ আমরা দিতে চাই না। আজকে এখানে দাঁড়িয়ে আমরা শেষবারের মতো বলতে চাই, তিরিশে ডিসেম্বরের মধ্যে আপনাদের এই সমস্ত সিদ্ধান্ত পরিবর্তন করুন, নইলে আরো কঠোরতম সিদ্ধান্তে যেতে হবে আমাদের। আজকে আইনের
আমাদের শিল্প সাহিত্য যদি রক্ষা হয় তাহলে আমাদের পরের জেনারেশন বাংলা এবং বাংলাদেশকে ভালোবাসতে শিখবে এবং আপনাদের সন্তানের দেশের প্রতি ভালোবাসা জাগরণের দায়িত্ব আসলে আপনাদেরই। এটা বলে আমি আমার বক্তব্য শেষ করব। প্লিজ আপনারাও আমাদেরকে সাপোর্ট করেন। আমাদের রাস্তায় দাঁড়ানোর কথা না, আমরা আসলে টেলিভিশনে আপনাদের জন্য কাজ করার কথা। রাস্তায় নেমে এসেছি শুধুমাত্র আমাদের সংস্কৃতিকে বাঁচিয়ে রাখার জন্য। প্লিজ আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।
যে সমস্ত বিদেশি ডাবিংকৃত সিরিয়াল বিভিন্ন টেলিভিশন চ্যানেলে আইনের তোয়াক্কা না করে প্রচার করছেন, এক নম্বর তারা অবৈধ এবং বেআইনি কাজ করছেন। দুই নম্বর, এই সমস্ত সিরিয়াল প্রচারের মধ্য দিয়ে আমাদের কৃষ্টি, সভ্যতা এবং সংস্কৃতি, আমাদের হাজার বছরের লালিত ঐতিহ্য ধ্বংস হয়ে যাচ্ছে।
আমরা শিল্পী সমাজ, আমরা জ্বালাও পোড়াও করতে পারি না, করতে চাই না। আমরা এই কারণে আজকে অবস্থান করে আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা এই সমস্ত বেআইনি কাজ থেকে এবং অপসংস্কৃতির এই ধারক বিদেশি ডাবিংকৃত সিরিয়াল সম্প্রচার বন্ধ করে দিন। আজকে আমরা অবস্থান করে যাচ্ছি, কিন্তু এখানেই আমরা সীমাবদ্ধ থাকবো না যদি না আপনারা এই সমস্ত ধারাবাহিকের সম্প্রচার বন্ধ না করেন। আমরা আইনের পথে হাঁটবো এবং সেই সাথে আমরা সরকারকে আহ্বান জানাবো, তথ্য মন্ত্রণালয়কে অনুরোধ করব, এই সমস্ত বেআইনি কাজ যে সমস্ত চ্যানেল যুক্ত রয়েছে তাদের বিরুদ্ধে আপনারা বাংলাদেশের সংবিধান অনুযায়ী, আইন অনুযায়ী অবিলম্বে ব্যবস্থা নেন। আমাদের দাবি না মানলে আমরা প্রধানমন্ত্রীর কাছে অনুরোধ করছি, আপনি বিভিন্ন পেশাজীবী মানুষের বিভিন্ন সমস্যার সমাধানে আপনি সবসময় এগিয়ে এসেছেন। আমরা আপনার কাছে অনুরোধ করছি, এই সমস্ত ধারাবাহিক ডাবিংকৃত সিরিয়াল প্রচারের মধ্যে দিয়ে আমাদের শিল্প ধ্বংস হচ্ছে, আমাদের শিল্পীরা ধ্বংস হচ্ছে, সুতরাং এগুলি বন্ধে মাননীয় প্রধানমন্ত্রী আপনি কঠোর এবং ত্বরিত ব্যবস্থা গ্রহণ করুন। এটা শিল্পী সমাজের পক্ষ থেকে আপনার প্রতি আমাদের অনুরোধ। এবং সর্বশেষে চ্যানেল মালিকদের আমরা বলতে চাই, আজকে আমরা অবস্থান করে গেলাম, আপনাদেরকে অনুরোধ করে গেলাম, কিন্তু আমরা কিন্তু এখানে থেমে থাকবো না। আমাদের দাবি যদি না মানেন, আমরা অবস্থান থেকে অবরোধ করব, অবরোধ থেকে আমরা অনশন করব, আমরা সরকারের কাছে যাব, আমরা কেবল নেটওয়ার্ক অ্যাসোসিয়েশনের কাছে যাব। যারা আমাদের এই অনুরোধ উপেক্ষা করবেন তাদের সম্প্রচার সারা বাংলাদেশে আমরা বন্ধ করে দেওয়ার ব্যবস্থা করব। এবং
আমরা বাধ্য হয়ে গতকাল থেকে অবস্থান কর্মসূচি দিয়েছি। গতকাল আমরা দীপ্ত বাংলার সামনে অবস্থান নিয়েছিলাম। বিপুল সংখ্যক শিল্পী কলাকুশলী সেখানে অংশ নিয়েছিলেন। আজকেও আমরা লক্ষ্য করছি আমাদের দাবি সমূহ নিয়ে আমরা আবার একুশে টিভির সামনে দাঁড়িয়েছি। আজকে আমার খুব দুঃখ হচ্ছে এই একুশে টিভির জন্যে, একুশে টিভিকে রক্ষা করার জন্যে আমরা কিন্তু শহীদ মিনার থেকে শুরু করে সারা দেশে তুমুল আন্দোলন গড়ে তুলেছিলাম। আমাদের দুঃখ, একুশে ফেব্রুয়ারির নামে যে একুশে টিভি, তার সামনে আজকে আমাদের দাঁড়াতে হচ্ছে। এই লজ্জা আমরা রাখবো কোথায়?
আজকে এখানকার যিনি সিইও, প্রধান নির্বাহী, তিনিও তখন এখানে চাকরিরত ছিলেন। সেদিন তার কান্না আমরা দেখেছি, কিন্তু আজকে আমাদের কান্না উনি শুনতে পাচ্ছেন না। এটা খুব দুঃখজনক। এবং আমরা কেন দাঁড়িয়েছি? দর্শকদের একটা ভুল বোঝানো হচ্ছে, একটি পত্রিকা এবং চ্যানেল ভুল বোঝানো হচ্ছে যে আমরা ভালো অনুষ্ঠানের বিপক্ষে। আমরা এ কথা সম্পূর্ণ সত্য। আমরা ভালো অনুষ্ঠান করতে চাই বলেই আমরা এখানে দাঁড়িয়েছি। আমরা চাই যে আমাদের মুক্তিযুদ্ধ চেতনা, আমাদের সংস্কৃতি, এসবকে আমরা সমুন্নত রাখতে চাই। আমরা চাই না যে তুরস্কের অটোমান সাম্রাজ্যের ওই কল্পিত হেরেম আমরা দেখব দিনের পর দিন। আমরা আলিফ লায়লা, সোর্ড অফ টিপু সুলতানের মতো অনুষ্ঠান আমাদের দেখতে হবে। কেন আমরা কেন আমাদের দর্শকদের অত্যাচার করছি বিশ মিনিটের অনুষ্ঠানে সতেরো মিনিটের বিজ্ঞাপন দিয়ে? আমাদেরকে, আমাদের দর্শকদেরকে আমরা এই অত্যাচার থেকে মুক্তি চাই। আমরা এক ঘন্টায় দশ মিনিটের বেশি বিজ্ঞাপন প্রচার করতে দেব না। তাহলে দেখেন আমাদের অনুষ্ঠান ভালো হয় কিনা। কলকাতায় আমাদের অনুষ্ঠান দেখানো হয় না, পশ্চিমবঙ্গে দেখানো হয় না, ভারতে কোথাও দেখানো হয় না, আমাদের এখানে কেন তাদের অনুষ্ঠান দেখানো হবে? আমরা সকল বিদেশি চ্যানেল, শিক্ষামূলক অনুষ্ঠান ছাড়া ডাবিংকৃত অনুষ্ঠান, এগুলো বন্ধ চাই, একেবারেই বন্ধ চাই। এবং সেই সঙ্গে আমরা বাজেট চাই যে আমাদেরকে বাজেট দেওয়া হোক, যে বাজেট দিয়ে আমরা মানসম্মত অনুষ্ঠান করতে পারি কিনা আপনারা আমাদের সুযোগ দিন। নেপালের সকল ভারতীয় চ্যানেল বন্ধ, শ্রীলঙ্কায় সকল ভারতীয় চ্যানেল বন্ধ। আমরা কি নেপাল এবং নেপাল এবং শ্রীলঙ্কার চাইতে দুর্বল রাষ্ট্র? আমরা অনেক শক্তিশালী রাষ্ট্র। আমরা ভারতীয় চ্যানেল দেখতে চাই না, আমরা ডাবিং দেখতে চাই না, আমরা বিজ্ঞাপন থেকে অত্যাচারের থেকে আমরা মুক্তি চাই। আইনকে লঙ্ঘন করছে চ্যানেল মালিকরা, কাজেই চ্যানেল মালিকদেরকে সে আইন মানতে হবে, মানতে আমরা বাধ্য করব। আপনারা যদি বলে ভুল বুঝে থাকেন যে আজকে দুদিনের একটা অবস্থান কর্মসূচি শেষ না, আমাদের সামনে আরো কর্মসূচি আসছে। একটু আগে আমাদের নাদির নাদের চৌধুরী বলেছেন যে কত রকম কর্মসূচি আসতে পারে, এবং আমার বিশ্বাস এই আজকে যিনি প্রধানমন্ত্রী, তার আগেও তিনি যখন প্রধানমন্ত্রী ছিলেন একসাথে সতেরোটি দাবি চ্যানেল সিরিয়াল তিনি বন্ধ করেছিলেন, সতেরোটি।
আর আজকে তো সতেরোটি নয়। কাজেই সেই ক্ষেত্রে আমরা এখানে দাঁড়িয়েছি আমাদের সংস্কৃতি রক্ষার জন্য, আমাদের জনগণকে সত্যিকার অর্থে এই আফিমের হাত থেকে বাঁচাতে। আপনারা জানেন যে ভারতীয় চ্যানেলগুলো আমাদের পারিবারিক বন্ধন নষ্ট করে দিচ্ছে, আমাদের পারিবারিক জীবনকে ধ্বংস করছে। তাদের দেশেও আজকে প্রতিবাদ উঠছে, তাদের দেশেও প্রতিবাদ উঠছে যে পরকীয়া, হিংসা, বিদ্বেষ এগুলো কোনো কন্টেন্ট হতে পারে না। আমরা সেই কন্টেন্টের ক্ষেত্রেও পরিবর্তন আনবো, আনতে চাই। কাজেই আপনারা আমাদের সাহায্যের হাত বাড়িয়ে দিন, দর্শকরা আমাদের সাথে থাকুন, আপনারা আমাদের শক্তি। এবং চ্যানেল মালিকদের অনুরোধ যে আপনাদের অবিলম্বে শুভবুদ্ধির উদ্রেক হোক।
ইটিভির যেই কর্মসূচি করলেন আপনারা, সেই কর্মসূচি সম্পর্কে জানতে চাচ্ছি।
এটা তো আমাদের দীর্ঘদিনের, আমরা গত নভেম্বরের ত্রিশ তারিখে প্রায় আড়াই তিন হাজার শিল্পী কলাকুশলীরা আমরা একসাথে সমবেত হয়েছিলাম আমাদের পাঁচটি দাবি নিয়ে, এবং সেই পাঁচটি দাবির সাথে পরবর্তীতে আমরা আরও কিছু দাবি সংযোজন করি। আমরা সরকারকে জানাই, চ্যানেলগুলোকে জানাই আমাদের অনেকগুলো দাবি। এই দাবিগুলো আসলে সাধারণ দাবি নয়, এগুলো হচ্ছে এই দাবিগুলো যদি পালন করে চ্যানেল এবং সরকার এবং আমরা সবাই, তাহলে আমার মনে হয় বাংলাদেশে একটা চমৎকার শিল্পের মাধ্যম হিসেবে গড়ে উঠবে, একটা ডিসিপ্লিন মাধ্যম হিসেবে তৈরি হবে, এবং তখন আমরা গুণগত মানটা হ্যাঁ ধরে রাখতে পারবো, নিশ্চিত করতে পারবো। গুণ এই চ্যানেলের ক্ষেত্রে, বিশেষ করে মিডিয়ার ক্ষেত্রে আপনি যদি অনুষ্ঠান গুণগত মান বাড়াতে চান, তাহলে অবশ্যই সেই ইন্ডাস্ট্রি, ওই মাধ্যমটাকে ইন্ডাস্ট্রি ঘোষণা করতে হবে এবং ইন্ডাস্ট্রিটাকে ডিসিপ্লিনের মধ্যে আনতে হবে। এবং আমাদের দাবিগুলো তাই। তার মধ্যে একটি দাবি যেটা আমাদের এই মুহূর্তে আমাদের খুব, আমরা যেটা নিয়ে এখন খুব সাফার করছি, সেটা হচ্ছে যে প্রত্যেকটা আপনার এন্টারটেনমেন্ট চ্যানেলে এখন বিদেশি সিরিয়াল চালাচ্ছে। দীপ্ত টেলিভিশন যখন সুলতান সালামান চালায় তখন কিন্তু আমরা এটা নিয়ে আমাদের কোনো উচ্চবাচ্য ছিল না, কিন্তু দীপ্ত টেলিভিশনের এই সুলতান সালামানকে দেখে প্রায় প্রত্যেকটা চ্যানেল এক দেড় ঘন্টা দুই ঘন্টার সিরিয়াল চালানো শুরু করলো। এতে করে কি হলো, যেহেতু আমাদের এই বিনোদন চ্যানেলগুলো মিক্স চ্যানেল, সো এখানে এমনি কর্মঘণ্টা কম। আপনি চিন্তা করেন এক ঘন্টা একটা নাটকের পঁচিশ থেকে ত্রিশটা শিল্পী কলাকুশলী থাকে, তাহলে আট দশটা চ্যানেলে যদি প্রতি মাসে কি পরিমাণ শিল্পী কলাকুশলী এফেক্টেড হচ্ছে। আমাদের শুটিং হাউসগুলো প্রায় সিক্সটি টু সেভেন্টি পার্সেন্ট কাজ কমে গেছে। তো আমাদের শিল্পীরা যদি না বাঁচে, আমাদের শিল্প যদি না বাঁচে, তাহলে এই দর্শক কি দেখবে? সেই ক্ষেত্রে আমরা বলছি যে আমাদের একটা দাবি ছিল বিদেশি সিরিয়াল বন্ধ করা, আমরা সেটা বন্ধ করতে চাই। এবং আমরা অবৈধ যে অনুষ্ঠানগুলো চ্যানেলে আজকে প্রচার করছে বিদেশি সিরিয়াল, এগুলো দুই হাজার ছয়ে চব্বিশে সেপ্টেম্বরে যে আইন প্রণীত হয়েছে সে আইনের পরিপন্থী। ওখানে স্পষ্টভাবে বলা আছে যে কোনো বিদেশি চ্যানেলে প্রচারিত কোনো অনুষ্ঠান যদি আমাদের চ্যানেলে চালাতে হয় তাহলে সেটা তথ্য মন্ত্রণালয়ের অনুমতি লাগবে। কিন্তু আমরা খোঁজ নিয়ে জেনেছি তথ্য মন্ত্রণালয়ের অনুমতি ছাড়াই এই চ্যানেলগুলো বিদেশি সিরিয়াল চালাচ্ছে, যেটা আইনগতভাবে একেবারে অবৈধ। এবং এই অবৈধ কাজ করে আজকে আমাদের শিল্পী কলাকুশলীদেরকে আজকে প্রায় এই সংকটের মুখে ফেলেছে। আপনারা জানেন যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী সেই অনেক আগে এই দুই হাজার ছয়ের যে আইনটি প্রণীত হলো, তার কারণ হলো উনি চোদ্দোটির মতো সতেরোটি সিরিয়াল বন্ধ করে দিয়েছিলেন এবং আমাদের শিল্পের খাতিরে, এবং উনি আবার এই আইনটিও প্রণয়ন হয়েছিল ওইটাকে মাথায় রেখে। আজকে সে আইনকে তোয়াক্কা না করে, সে আইনকে অবৈধ প্রমাণ করে আজকে যে সিরিয়ালগুলো চালাচ্ছে, আমি সরকারের কাছে আমাদের তাই দাবি, সরকার অতি সত্বর সিরিয়ালগুলো বন্ধের জন্য, এই অবৈধ অনুষ্ঠান প্রচার বন্ধ করার জন্য চ্যানেলগুলোকে চাপ প্রয়োগ করবে। এবং আমি মনে করি চ্যানেলরা সুদয় হবে, তাদের উদয় হবে, মনের দিক থেকে ভিতরের দিক থেকে বিবেকবান হয়ে উঠবেন তারা। আমাদের শিল্পে বাঁচি, শিল্পে বাঁচানোর জন্য তারা আমাদের সাথে এগিয়ে আসবে। আমাদের এই আন্দোলন দর্শকের সাথে নয়, দর্শকের বিরুদ্ধে নয়, চ্যানেলের বিরুদ্ধে নয়, কারো বিরুদ্ধে নয়। আমরা একটি সুন্দর শিল্প মাধ্যম, গোছালো ডিসিপ্লিন শিল্প মাধ্যম উপহার দিতে চাই। পরবর্তী কর্মসূচি আমাদের নাদের চৌধুরী বলেছেন কঠোর থেকে কঠোরতর হবে। যে আজকে আমরা এরপরে এসএ টিভির সামনে এবং মাছরাঙা টেলিভিশনের সামনে আমরা প্রতিবাদ করব, সরকারের কাছে বসবো, প্রধানমন্ত্রী শরণাপন্ন হব, তারপরে আমাদের যে আইন আছে সেই আইনের আশ্রয় নেব। একেবারে না হলে তখন তো আমাদের আইনের পথে যেতেই হবে। প্রজন্ম ডট কমকে ধন্যবাদ, এবং আমরা মনে করি অনলাইন বাংলাদেশের নতুন একটা মাত্রা নিয়ে আসছে এবং প্রজন্ম ডট কমকে সাধুবাদ জানাই তাদের এই সেক্টরে যুক্ত হওয়ার জন্য।
আজকে যে একুশে টেলিভিশনের সামনে যে অবস্থান কর্মসূচি গ্রহণ করলেন সেটার ফলাফল সম্পর্কে জানতে চাচ্ছি।
ফলাফল তো এখন আমরা জানি না, এখনো পর্যন্ত আমরা আসলে তাদের অ্যাপ্রোচ করেছি, ফলাফল তারা আমাদের দেবেন। যদি ফলাফল আমাদের বিপরীতে যায় তাহলে আমরা সেটার বিরুদ্ধেও আসলে অবস্থান নিব। কারণ আমরা যেটা জানি সেটা হচ্ছে আমরা শিল্পীরা আসলে আমাদের নিজেদের না, আমরা জনগণের। তো জনগণের স্বার্থ দেখা আমাদের দায়িত্ব, আমাদের দেশের সংস্কৃতি বাঁচানোর দায়িত্ব আমাদের। তো আমি যখন আমি চিন্তা করতে পারি না যে আমার যখন বাচ্চা হবে, আমার বাচ্চা বাংলায় কথা বলবে কিন্তু তার ফ্রেন্ড হিন্দিতে কথা বলবে, আরেকজন এই যে ডাবিং করা, রাজু তুমি এখনো খাও নাই, মানে কলকাতার ডাবিংয়ে কথা বলবে, প্রপার কোনো বাংলা সে শিখবে না, প্রপার কোনো ভাষা থাকবে না।
এটা আসলে হতে দেওয়া যাবে না। প্রপার কোনো কালচার না থাকলে আসলে সামাজিক একটা অবক্ষয় ঘটবে এবং আমাদের এই যে স্বাধীন রাষ্ট্র, এই স্বাধীনতা রক্ষা করাটা আমাদের জন্য কঠিন হয়ে যাবে। আমাদের বেসিক্যালি দাবি একটাই এখন এই মুহূর্তে, সেটা হচ্ছে বিদেশি সিরিয়াল আমরা দেখতে চাই না। কারণ আমাদের নাটক বানানোর জন্য আশি হাজার টাকা দেওয়া হয়, যেখানে বিদেশি নাটক চার লাখ আশি হাজার টাকা দিয়ে কেনা হয়। তাহলে মান কিভাবে আমাদের নাটকের ভালো হবে? আচ্ছা, খুব ভালো। তারপর যখন একটা নাটক করা শুরু করি, অভিনয় করি, সেটা যখন দর্শক দেখেন, মাঝখানে এত বিরতি থাকে যে কেউই পুরো কমপ্লিট গল্পটা বুঝতে পারে না। তো তখন মানুষের ইন্টারেস্ট সুইচ হয়, মানুষের হাতে রিমোট থাকে, সে সুইচ করে অন্য একটা চ্যানেলে চলে যায়। তার আমাদের দেশের চ্যানেলে কেন অন্য সিরিয়াল দেখাতে হবে? কারণ আমাদের হাতে ইন্টারনেট আছে, আমাদের হাতে রিমোট আছে, আমরা চাইলেই কিন্তু বিদেশের সবকিছু দেখতে পারি। কিন্তু আমাদের দেশের চ্যানেলে তো সেটা দেখানোর কোনো প্রয়োজন নেই। আমাদের চ্যানেলে আসলে আমাদের সংস্কৃতি দেখানো উচিত। তোমাদের মাদেরকে তোমরা প্লিজ বলো এ ধরনের সিরিয়াল না দেখতে, তাহলে কিন্তু নিজেরাই ঝামেলায় পড়ে যাবে। কারণ এটা দেখে দেখে তাদের মেন্টালিটিও ক্রিটিক্যাল হয়ে যাচ্ছে। কেউ সিম্পলি তার মানে বৌমাকে ঘরে অ্যাকসেপ্ট করতে পারছে না, বা বউটাও আসলে শাশুড়ি শত্রু, এ ধরনের একটা পোট্রে মাথায় নিয়ে ব্যাক অফ হার মাইন্ড নিয়ে ঘুরে বেড়াচ্ছে। এভাবে করে আসলে সংসারে সুখ হবে না। আমাদের এখন যথেষ্ট যৌথ প্রযোজনায় প্রোডাকশন হচ্ছে, যেখানে আসলে একজন বাংলাদেশের মানুষ থাকে আর সবই ইন্ডিয়ান মানুষ থাকে।
মানে যৌথ প্রযোজনা যেটা বলছেন আর কি।
যেটা যৌথ প্রযোজনা বলছি, যৌথ প্রযোজনা আসলে ইকুয়াল হওয়া উচিত। আর আমাদের দেশে এত ভালো ভালো ক্যামেরাম্যান, অ্যাক্টর, মেকআপ আর্টিস্ট বা সবাই থাকতে আমরা কেন অন্য দেশ থেকে নিয়ে আসি? আপনারা যদি আমাদেরকে ইন্সপায়ার না করেন, আমাদেরকে না নেন, তাহলে আমরা তো শিখতেও চাবো না। আমাদেরকে অ্যাপ্রিসিয়েট করলে আমরা আসলে আরো শিখতে চাবো এবং আমাদের কাজটাও আরো উন্নত হবে। And we need your support of course, কারণ আমরা আপনাদের জন্যই কাজ করি। আমি একজন আর্টিস্ট, বাংলাদেশি আর্টিস্ট। বাংলাদেশের কালচারকে আমি ধরে রাখতে চাই। আমি একটা কালচারাল ফ্যামিলিতে জন্মগ্রহণ করেছি, সো সেখান থেকে আমার আসলে একটা দায়বদ্ধতা আছে। অপসংস্কৃতি আসলে প্রচার করা যাবে না। অনেক কষ্টে লাখো লাখো শহীদের রক্তে এই স্বাধীনতা অর্জন হয়েছে, সেটা বিলীন হয়ে যাবে যদি আপনারা আমাদেরকে সাপোর্ট না করেন। চ্যানেলের নাম Projonmo ডট কম, তার মানে সবাই আমার প্রজন্মের, তো সবাইকে বলবো আমাদের সাথে থাকো and good luck for Projonmo.